Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। সামনেই আর কয়েকদিনের অবসান তোমাদের ANM GNM এর পরীক্ষা। সারা বাংলার 23 জেলা থেকে আমাকে স্টুডেন্টরা ফোন করছো, কারোর প্রিপারেশন আছে, কারোর সেই প্রিপারেশনটাকে যাচাই করতে চাচ্ছ, আবার অনেকে ফোন করে বলছো বিভিন্ন প্রবলেমের কারণে, পারিবারিক সমস্যার কারণে, পার্সোনাল সমস্যার কারণে অনেকে এখনও পর্যন্ত প্রিপারেশান নিয়ে উঠতে পারোনি। তো সেই কয়েক মাস আগে থেকেই আমরা কিন্তু তোমাদেরকে গাইড করে আসছি কিভাবে পড়লে তোমরা ANM GNM একটা সরকারি কলেজ তুমি পাবে এবং কিভাবে পড়াশোনাটা করতে পারলে তুমি একটা ভালো নাম্বার এখান থেকে ক্যারি করবে। কখনো বা তোমাদেরকে ক্লাস দিয়ে এসেছি, আবার কখনো বা কোনো স্ট্র্যাটেজি ভিডিওর মাধ্যমে বলেছি যে কিভাবে তুমি পড়লে সেই পড়ার থেকে কিভাবে পরীক্ষা দিলে বেশি বেশি নাম্বারটা ক্যারি করতে পারবে। তো এই নিয়েই আমাদের যাত্রা চলছে এবং এটা চলবে এবং চলতেই থাকবে। সেই পরীক্ষা পর্যন্ত আবার একটা ব্যাচ আসবে। তো এইভাবেই কিন্তু এই টোটাল সিস্টেমটা চলছে এবং চলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলতে চাইবো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলে, দাদা আমরা পড়ছি, বাট আপনি আমাদেরকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস বলে দিন, যেগুলো আমরা এই শেষ সময়ে কভার করেও আমরা যেন সেই নেই মামার থেকে কানা মামা ভালোর মতো একটা কথা, যে কিছু নাম্বার আমরা ক্যারি করতে পারি। তাই আমরা স্যারদের সঙ্গে কথা বলে একটা বোর্ড করে আমরা মানে ট্রেন্ড অ্যানালিসিসের মাধ্যমে অনেক ভিডিও দিয়েছি, তোমরা অনেকে যারা আমাদের রেগুলার দর্শক তোমরা জানো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যে ছোট ছোট বিষয়গুলোতে কেন্দ্র করে, ইম্পর্টেন্ট ছোট ছোট বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা তোমাদের মাঝখানে ছোট ছোট ভিডিও প্রোভাইড করার, যার ফলে 10 থেকে 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা সময় যদি তুমি অপচয় করে, অপচয় নয় ইনভেস্ট করে তুমি যদি ক্লাসটা মাইনিউটলি এবং লিখে লিখে গুরুত্ব সহকারে দেখতে পারো, তাহলে কিন্তু তোমার ANM GNM প্রস্তুতি অনেক ভালো হবে। আর কে জানে এই ক্লাসের মধ্য থেকে একটা প্রশ্ন হয়তো চলেও আসতে পারে। আমরা সেইভাবে দেখো, ইউটিউবে এখন যেখানে যাবে হুবহু কমন, সেরা সেরা, এই কথাগুলো কমন হয়ে গেছে, কিন্তু আমরা রিয়েলি বলছি, you can trust me, আমরা সেইভাবে গুছিয়ে তৈরি করে আমরা তোমাদের জন্য সাজেশান বলো বা সমস্ত জিনিস প্রোভাইড করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে দাবি রেখে বলবো ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। আর অনেক স্টুডেন্ট আছো যারা দেখছো এই চ্যানেলটা, নাম কি? The Bengal exam. অনেকে বলে the Bangla exam, Bangla exam নয়, বেঙ্গল এক্সাম। এখানে নামটা লেখা ছিল the BENGL Bengal exam, নামটা আগে জানা দরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গল এক্সামে অনেকে ক্লাস দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করা নেই। দেখো একটা কথা প্রথমে আমি না বললেই নয়, অনেকেই হয়তো ফ্রি কন্টেন্ট ইউটিউবে অনেক স্যারেরা দেয়, শুধু আমি না, কিন্তু এইগুলো দিতেও কিন্তু তোমাদের অনেক এফোর্ট বা মেহনতের প্রয়োজন হয়। তাই যারা শুধু আমার হয় তা নয়, যারা দেয় প্রত্যেকেরই হয়, ঠিক আছে? সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিজে পার্সোনালি জবের থেকে মানে ইউটিউবে ক্লাস করাই, একটা নীতি আমি ফলো করি যে ইউটিউবে যদি কারোর আমার মানে ভালো না লাগে না, আমি কোনো হেড কমেন্ট করি না। মনে মনে হয়তো গালাগালি দিই, কিন্তু হেড কমেন্ট ওখানে করি না। আমি জানি যে ওই জিনিসটা ইউটিউব পর্যন্ত আনতে তার অনেক ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, এসইও করতে হয়েছে, তারপরে এসছে, তো অনেক মেহনত করতে হয়েছে, ভালো আমার না লাগতেই পারে, সব জিনিস সবার ভালো লাগবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে তাদেরকে সাপোর্ট করি আর এবং হেড কমেন্টগুলো করি না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলের নতুন দর্শক, আমাকে দেখছো প্রথমবারের জন্য, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এক্ষুনি স্যার আসছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লিখে নাও। গুরুত্বপূর্ণ 10টা ইডিয়ামস আমরা আজকে বলবো এবং এটা করলে এখান থেকেও কমন পেয়ে যেতে পারো। যদি না পাও, ইডিয়ামস কিভাবে করতে হবে সেটা তুমি জানতে পারবে এবং পরীক্ষায় ইডিয়ামস আসছে এবং আসলে তুমি কিন্তু সেই আনসার করে আসতে পারবে। তাই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। Wish you all the best. ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আমাদের পরিবারটাও আস্তে আস্তে বাড়ছে তোমাদেরকে নিয়েই, তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। টেলিগ্রামে যুক্ত হও, আমাদের মক টেস্ট আছে লাস্ট মোমেন্টের 10টা সেটের মক টেস্ট, যারা নিতে চাইছো, বহু স্টুডেন্ট কথা বলছে, তুমি যোগাযোগ করে নিতে পারো এই নাম্বারে। আর স্যার আসুন, আসার পরে এই স্যারের কাছ থেকে ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, একটু শেয়ার করে দিও। Wish you all the best, thank you so much.
10টা idioms তোমাদের পরীক্ষাতে ধরে রাখো, কোশ্চেনের মধ্যে জাস্ট কোশ্চেনটা আমি পেয়ে গেছি, সেখান থেকে 10টা আসছে। ধরে রাখো কোশ্চেনটা আমি ওই জায়গা থেকে পেয়ে গেছি, ঠিক আছে? তো
স্যার এখন কিন্তু প্রশ্ন ফাঁস হচ্ছে এরকম বলা যাবে না, ওরা মনে করবে যে স্ক্যাম।
স্ক্যাম নয়, এটা হচ্ছে এক ধরনের ইচ্ছা, মানে আমার এটা এক ধরনের গেসিং বলতে পারো।
যদি পেয়ে যেতাম তাহলে তো বেঁচে দিতাম, তাহলে পড়াতাম। তো যাই হোক,
তাহলে তোমাদের 10খানা ইডিয়ামস আমি তোমাদেরকে এখানে স্টার্ট করেছি। Number 1, a fish out of water, out of one's natural environment. কাউকে জল থেকে, মাছকে জল থেকে তুলে যেরকম অবস্থা হয় ঠিক সেরকম, খাবি খাওয়া অবস্থা হয় ঠিক সেরকম। At a loss, at one's wits end, যখন কারোর একদম বুদ্ধিহীন অবস্থা হয়ে যায়, যখন সে কিছু করতে পারে না, যাকে বাংলা বলা হয় কিং কর্তব্য বিমূঢ়, সে কিছু করতে পারছে না, বুঝতে পারছি না, ঠিক সেরকম ব্যাপারটা। অ্যাট ড্যাগার্স ড্রন, পরস্পর পরস্পরের দিকে দা বটি নিয়ে তেড়ে যাচ্ছে, দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল, দুই পাশের বাড়ির মধ্যে গন্ডগোল। At bitter enmity, at bitter enmity. Number 4, at one's heels, কারোর কে একদম মানে মানে তার একদম তার পেছন পেছন থেকে ফলো করা, closely following, at one's heels, closely following. Number 5, at a stone's throw, very near, একদম খুব কাছাকাছি, ঢিল ছোড়া দূরত্বে। তাহলে a fish out of water, at a loss, at daggers drawn, at one's heels, at a stone's throw. যাচ্ছি পরের পাঁচটাতে।
পরের যে ছটা, প্রথম পাঁচটা করলাম, next six, next five, build castles in the air, taking fanciful ideas, আকাশ কুসুম কল্পনা করা, build castles in the air, taking fanciful ideas. Bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত, বিনা মেঘে বজ্রপাত, আনএক্সপেক্টেড ডেঞ্জার, বিনা মেঘে বজ্রপাত, unexpected danger. At dead night, at dead of night, at dead of night, deep in the night, মাঝরাতে, গভীর রাতে, dead of night, deep in the night, গভীর রাতে, at dead of night. Number 9, in a nutshell, briefly, সংক্ষেপে, যা আমি বলতে চাইছি সবটা সংক্ষেপে বলে দিচ্ছি। আর last, by leaps and bounds, by leaps and bounds, at great speed. এই যে লাস্ট যে 10খানা আমি ইডিয়ামস বললাম, লাস্টের পাঁচটা আরেকবার বলছি, build castles in the air, taking fanciful ideas, bolt from the blue, unexpected danger, at dead of night, deep in the night, in a nutshell, briefly, by leaps and bounds, at great speed. এই টোটাল 10খানা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, যে সাজেশনের মধ্যে কিন্তু থাকছে, এবং সেগুলো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে পড়বে। এবং তার সঙ্গে সঙ্গে মক টেস্টেরগুলো কিন্তু আমাদের এখানে মক টেস্টগুলো আসছে, সেগুলোকে তোমরা কিন্তু যোগাযোগ করবে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, স্যারের সঙ্গে যোগাযোগ করবে মক টেস্টের জন্য অবশ্যই তোমরা যোগাযোগ করবে, এবং মক টেস্টের যে কোশ্চেন সেট করা হয়েছে সেটা পরীক্ষায় কিন্তু আসবে সেগুলো থেকে। সুতরাং অবশ্যই তোমাদের জন্য, তোমাদের সাফল্যের জন্য শুভকামনা রইল, এবং অবশ্যই তোমার পড়াশোনা ঠিকভাবে করো, তোমাদের জন্য।
ওকে, তাহলে ভিডিওটা প্রত্যেকে তোমরা শেয়ার করে দিও, আর যেগুলো বললাম এগুলো লিখে নিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করা রাখোনি, এখনও পর্যন্ত দেখছো কিন্তু সাবস্ক্রাইব করা নেই, একবার লক্ষ্য করে দেখো, সাবস্ক্রাইব করে নাও। Okay, wish you all the best. আর প্রত্যেকে ভিডিওটা আমার হয়ে নিজের নিজের একটু স্ট্যাটাসে বা হোয়াটসঅ্যাপে তোমরা একটু শেয়ার করে দাও। Wish you all the best. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.